দোজক বা জাহান্নাম হল ইসলামী আকীদা অনুযায়ী এমন এক ভয়াবহ স্থান যা আল্লাহ তাআলা অবিশ্বাসীদের, সীমালঙ্ঘনকারীদের এবং গুরুতর পাপীদের জন্য প্রস্তুত করে রেখেছেন। এটি চিরস্থায়ী শাস্তির স্থান। কুরআন ও হাদিসে জাহান্নামের যে বিবরণ দেওয়া হয়েছে তা অত্যন্ত ভয়ঙ্কর। এর প্রধান কিছু বৈশিষ্ট্য নিচে তুলে ধরা হল। এক, জাহান্নামের পরিচয় ও প্রকৃতি। ভয়াবহ গভীরতা। জাহান্নামকে এক গভীর গর্ত বা স্থান হিসেবে বর্ণনা করা হয়েছে যা আগুনের তীব্রতায় পূর্ণ। একটি হাদিস অনুসারে একটি পাথর যদি এর মুখ থেকে নিক্ষেপ করা হয় তবে তার গভীরে পৌঁছাতে সত্তর বছর লেগে যাবে। সাতটি স্তর। ইসলামী বিশ্বাস অনুযায়ী জাহান্নামে সাতটি বা বিভিন্ন স্তর রয়েছে। প্রত্যেক স্তরে পাপের মাত্রা অনুযায়ী ভিন্ন ভিন্ন শাস্তি হবে। অনির্বাণ আগুন। এর আগুন দুনিয়ার আগুনের মতো নয়। হাদিস অনুযায়ী দুনিয়ার আগুনকে সত্তর গুণ শীতল করা হলে তা জাহান্নামের আগুনের এক ভাগ হবে। এই আগুন কখনো নিভবে না এবং চিরকাল জ্বলতে থাকবে। দুই, জাহান্নামের শাস্তি ও খাদ্য। জাহান্নামের শাস্তি শুধু শারীরিক নয়, আত্মিক ও মানসিকও বটে। ক, শারীরিক শাস্তি। ত্বক দগ্ধ হওয়া। জাহান্নামীদের চামড়া পুড়ে যাওয়ার পর আল্লাহ আবার নতুন চামড়া সৃষ্টি করবেন, যেন তারা শাস্তির তীব্রতা বারবার অনুভব করতে পারে। গরম পানি পান। তাদের পানীয় হবে হামিম, হামিম অত্যন্ত ফুটন্ত ও গলিত গরম পানি, যা পান করলে নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন হয়ে যাবে। গলিত তামা ঢালা। তাদের মাথায় ফুটন্ত গলিত তামা ঢেলে দেওয়া হবে। খ, খাদ্য ও পানীয়। জাক্কুম, জাক্কুম ফল। এটি এমন এক কাঁটাযুক্ত গাছ যা হবে জাহান্নামীদের প্রধান খাবার। এই ফল হবে অত্যন্ত তিক্ত এবং গলায় আটকে যাবে। আল্লাহ বলেন, সূরা দুখান চুয়াল্লিশ তেতাল্লিশ মাইনাস ছেচল্লিশ। গিসলিন, গিসলিন এটি হল জাহান্নামীদের ঘা ও পুঁজের মতো তরল পদার্থ। দরার, ডেরি এক প্রকার কাঁটাযুক্ত শুকনো ঘাস যা ক্ষুধা দূর করবে না। তিন, জাহান্নামের প্রহরী ও স্থায়িত্ব। প্রহরী। জাহান্নামের দায়িত্বে নিযুক্ত ফেরেশতাদের বলা হয় জাবানিয়া বা ক্রোধের ফেরেশতা। তাদের প্রধান হলেন মালিক, মালিক। তারা কখনোই দয়া দেখাবে না বা শাস্তি কমাতে সুপারিশ করবে না। স্থায়িত্ব, খুলুদ। যারা আল্লাহকে অস্বীকার করেছে, কুফরি করেছে এবং শিরক করেছে তাদের জন্য এই শাস্তি হবে চিরস্থায়ী, খুলুদ। সেখানে তাদের কোনো মৃত্যু হবে না বা শাস্তি কমার সুযোগ থাকবে না। আল্লাহ বলেন, তারা সেখানে দীর্ঘকাল অবস্থান করবে।
চার, শিক্ষা ও সতর্কতা। জাহান্নামের এই বিস্তারিত বর্ণনা মুমিনদের জন্য একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। এর উদ্দেশ্য হল মানুষকে আল্লাহর প্রতি অনুগত হতে, শিরক ও কুফরি থেকে বিরত থাকতে এবং সব ধরনের বড় গুনাহ পরিহার করে চলতে উৎসাহিত করা। জাহান্নামের ভয় মুমিনকে সর্বদা আল্লাহর সন্তুষ্টি লাভের পথে চলতে উদ্বুদ্ধ করে। আল্লাহ যেন আমাদের সবাইকে তার ক্রোধ ও জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করে জান্নাতের প্রবেশাধিকার দান করেন। আল্লাহর কাছে আমাদের একটাই প্রার্থনা, আমরা যেন পৃথিবীতে আমৃত্যু তার নির্দেশিত পথে চলতে পারি।